অভয়নগরে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। বঙ্গবন্ধু আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের অভয়নগর উপজেলা পর্যায়ের খেলা আজ 22 জুন শনিবার সকাল 10টায় Noapara শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে খেলার শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ। এ সময় উপস্থিত ছিলেন অধ্যক্ষ রবিউল হাসান, মহিদুল ইসলাম ঠকন, খায়রুল বাশার, শরীফুল ইসলাম, ইকবাল হোসেন প্রমুখ। প্রথম খেলায় পায়রাহাট ইউনাইটেড কলেজ দল 4-0 গোলে Sundali ST school and college দলের বিপক্ষে জয়লাভ করে। পরে দ্বিতীয় খেলায় শেখ আব্দুল ওয়াহাব মডেল কলেজ দল 2-1 গোলে Noapara মডেল কলেজ দলের বিপক্ষে জয়লাভ করে। খেলাটি সুস্থভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে Noapara খেলোয়াড় কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক মইনুর জোহর মুকুল, ওয়াহিদুজ্জামান তুষার, মিলন আশিকুল ইসলাম, ফসিয়া রহমান সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হয়। সকালের খেলায় পরিচালনায় ছিলেন মানিক মোল্লা, সহকারী আজিজুর রহমান ও মাসুদ রানা মিঠুন। বিকালের খেলা পরিচালনা করেন হাবিবুর রহমান, সহকারী ছিলেন সুব্রত কুমার সরকার, বাদশাহ ফয়সাল।
দায়িত্বই তোমার, এর ভিতরেই তোমার ভদ্রতা প্রকাশ পাবে, তোমার ম্যানার প্রকাশ পাবে, তোমার খেলোয়াড় সুলভ মনোভাব প্রকাশ পাবে। সেই খেলা আমরা দেখতে চাই। আর আগামী 25 তারিখ যে দল যাক, একটা দল যাবে, সেদিন আর কোনো Noapara সরকারি কলেজ থাকবে না, কিছুই থাকবে না। আমরা সবাই একসঙ্গে উপজেলার কলেজ হয়ে আমরা সবাই একসঙ্গে সেই খেলা উপভোগ করতে যাব।
আমি এই খেলায় সুন্দর একটা খেলা দেখবার জন্যে এখানে অপেক্ষা করব।
সুপ্রিয় দর্শক, আমি এখন পৌঁছেছি অভয়নগর উপজেলার Noapara শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে। এখানে বঙ্গবন্ধু আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের যে আনুষ্ঠানিকভাবে সকালে খেলা উদ্বোধন হয়েছে এবং আমি এখন পৌঁছেছি সকালের খেলার পরবর্তী বিকালে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেখানে, এবং এই খেলায় অংশগ্রহণ করছে এখন Noapara সরকারি মহাবিদ্যালয় বনাম পল্লীমঙ্গল আদর্শ কলেজ। এই দুই ম্যাচের মধ্যকার যে খেলাটি অনুষ্ঠিত হবে একটু পরেই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সকালে যে খেলাগুলো অনুষ্ঠিত হয়েছে সেখানে প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে যে খেলাটি উদ্বোধন করেছিলেন অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ সাহেব, এবং এখানে সেই সময় কিন্তু উপস্থিত ছিলেন এখানে Noapara সরকারি কলেজের Noapara সরকারি মহাবিদ্যালয়ের সম্মানিত অধ্যক্ষ রবুল হাসান এবং অধ্যক্ষ মহিদুল ইসলাম টোকন এবং অধ্যক্ষ খায়রুল বাশার সহ আরও অনেকেই কিন্তু এখানে উপস্থিত ছিলেন। সেই খেলার পরেই এখন বিকালে 5টায় গড়াতে চলেছে এই Noapara সরকারি মহাবিদ্যালয়ের যে টিম ফুটবল একাদশ এবং পাশাপাশি পল্লীমঙ্গল ফুটবল একাদশের মধ্যকার যে খেলা আপনারা দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু অনেক দর্শক এখানে কিন্তু আছে, যা খেলা কিন্তু মানে শুরু হওয়ার আগেই কিন্তু তারা যে যার মতো দখল করে নিয়েছেন জায়গা। এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং প্লেয়ার কিন্তু এখানে স্পষ্ট আকারে রয়েছে যারা তারা কিন্তু ব্যায়াম করছেন এবং কসরত করছেন যে যে কোনো বিনিময়ে তারা কিন্তু প্রত্যেকেই এই খেলায় জয়লাভ করার জন্যই কিন্তু মানে খেলবেন বলে তারা জানিয়েছে। আমি জাকির হোসেন হৃদয় আপনাদেরকে খেলা শুরু হওয়ার পরবর্তীতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।